হ্যালো বন্ধুরা, আজকের আমরা আলোচনা করতে চলেছি the Indian contract act 1872। এই অ্যাক্টটা কিন্তু আমরা কমপ্লিট আলোচনা করব খুবই সহজভাবে। হয়তো ভিডিওটা একটু লেন্দি হলে হতে পারে, কিন্তু এই অ্যাক্টটা বোঝার জন্য, কন্ট্রাক্টটাকে পুরো বোঝার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা কিন্তু আমাদের ডেলি লাইফে এই কন্ট্রাক্টটা এক্সপ্রেস হোক, ইমপ্লাইড হোক বা রিটেন হোক বা ওরাল হোক, এটা কিন্তু ব্যবহার করে থাকি। অন্যান্য অ্যাক্টের মতো কিন্তু কন্ট্রাক্টটা ডেলি লাইফে আমরা ইউজ করে থাকি। ফার্স্ট অফ অল আমাদের ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্টের মধ্যে সেকশন 1 থেকে 75-এর মধ্যে কিন্তু জেনারেল প্রভিশনের কথা বলা আছে। জেনারেল প্রভিশন মানে কন্ট্রাক্টের ফরমেশনের কথা বলা আছে। তারপরে 76 থেকে 123 পর্যন্ত সেলস অ্যান্ড গুডস অ্যাক্টের কথা বলা ছিল, সেটা কিন্তু একটা সেপারেট লেজিসলেশনে করা হয়েছে 1930 সালে, একটা সেপারেট অ্যাক্ট করা। 124 থেকে 147 পর্যন্ত ইন্ডামনিটি অ্যান্ড গ্যারেন্টির কথা বলা আছে। 148 থেকে 181 পর্যন্ত বেলমেন্ট অ্যান্ড প্লেজের কথা বলা আছে। 182 থেকে 238 পর্যন্ত এজেন্সির কথা বলা আছে। অ্যান্ড লাস্ট 239 থেকে 226 পর্যন্ত পার্টনারশিপ অ্যাক্টের কথা বলা ছিল, সেটাও কিন্তু একটা সেপারেট লেজিসলেশনে আনা হয়েছে পার্টনারশিপ অ্যাক্ট নামক 1932 সালে। আমাদের এখানে কন্ট্রাক্ট অ্যাক্টটা বোঝার আগে এই কথাটা মাথায় রাখতে হবে, all contracts are agreement but all agreements are not contract. আমাদেরকে এই দুটো টার্মস বা এই দুটো যে কন্ট্রাক্ট আর এগ্রিমেন্ট, এই দুটো ওয়ার্ডের মিনিংটা খুব ভালো করে বুঝতে হবে। আমাদের বোঝার সুবিধার জন্য এবং যাতে আমরা খুব সহজভাবে বুঝতে পারি তার জন্য আমরা ফার্স্ট অফ অল একটা চার্ট করে নিয়েছি। প্রথমেই হলো প্রপোজাল। প্রপোজাল বা অফার, অর্থাৎ কিনা কোনো এগ্রিমেন্টের শুরুতেই একটা প্রপোজাল থাকে। সেটা হলো সাপোজ আমরা ফর এক্সাম্পল ধরে নিচ্ছি যে আমি আমার একটা গাড়ি বিক্রি করতে চাইছি, তো আমি একে একটা অফার দিলাম বা প্রপোজাল দিলাম যে আমার একটা গাড়ি আছে, সেটা আমি 10,000 টাকায় বিক্রি করতে চাই। তো তারপরে হলো অ্যাকসেপ্টেন্স। তো এ সেটা শুনলো, শোনার পরে সে প্রপোজালটা সে অ্যাকসেপ্ট করে নিল। এরপরে হলো প্রমিস। প্রমিস অর্থাৎ কিনা আমি বললাম যে আমি আমার গাড়িটা বিক্রি করব এবং এ বলল যে ঠিক আছে আমি গাড়িটা কিনে নেব এবং 10,000 টাকা তোমাকে দিয়ে দেবো। তারপরেই হলো কনসিডারেশন। কনসিডারেশন হলো সামথিং ইন রিটার্ন, অর্থাৎ কিনা এখানে প্রফিট, আমি আমার গাড়িটা বিক্রি করছি তার বিনিময়ে আমি 10,000 টাকা পাচ্ছি এবং এ যে কিনা 10,000 টাকার বিনিময়ে একটা গাড়ি পাচ্ছে, এটাই হলো কনসিডারেশন। এবং এই কনসিডারেশন হওয়ার পর কিন্তু একটা এগ্রিমেন্ট হয়।
এই এগ্রিমেন্টটা যখন এনফোর্সেবল বাই ল হয় তখন কিন্তু সেটা ভ্যালিড কন্ট্রাক্ট হয়। অর্থাৎ কিনা এগ্রিমেন্টে আমরা কন্ট্রাক্ট অ্যাক্টের সেকশন 10 ওয়াইজ যদি পারফরমেন্স করে থাকি তাহলে সেটা এনফোর্সেবল বাই ল হবে এবং সেটা ভ্যালিড কন্ট্রাক্ট হবে। আর যদি সেটা নন এনফোর্সেবল বাই ল হয় তাহলে সেটা কিন্তু একটা ভয়েড কন্ট্রাক্ট হবে। এখানেই হলো all contract are agreement but all agreements are not contract, যেটা আমি প্রথমেই বলেছিলাম যেটা কন্ট্রাক্ট হওয়ার জন্য কিন্তু আগে এগ্রিমেন্ট হতে হয়, বাট কোনো একটা এগ্রিমেন্ট হয়ে সেটা কিন্তু একটা ভ্যালিডও হতে পারে আবার ভয়েড কন্ট্রাক্টও হতে পারে। এতক্ষণ আমরা দেখলাম যে একটা কন্ট্রাক্ট কীভাবে ফরমেশন হয়, একটা এগ্রিমেন্ট থেকে একটা ভ্যালিড কন্ট্রাক্ট কিভাবে হয়। এবারে কথাটা হলো সেকশন 10 অফ কন্ট্রাক্ট, যেটা একটা ভ্যালিড কন্ট্রাক্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। সেই সেকশন 10-এ কিছু পয়েন্টস বলা আছে যে রিকোয়ারমেন্টগুলো আমরা যদি কমপ্লিট না করি তাহলে কিন্তু একটা কন্ট্রাক্ট ভ্যালিড হয় না। সেগুলোর মধ্যে ফার্স্ট হলো অফার অ্যান্ড অ্যাকসেপ্টেন্স। একটা কন্ট্রাক্টের মধ্যে কিন্তু ফার্স্ট অফ অল একটা অফার বা একটা অ্যাকসেপ্টেন্স থাকতেই হবে। নেক্সট হলো লফুল কনসিডারেশন। লফুল কনসিডারেশন মানে এখানে কিন্তু প্রফিটের কথা বলা হচ্ছে। ফর এক্সাম্পল আমরা যেটা নিয়েছিলাম যে আমি আমার গাড়িটা বিক্রি করব, তার জন্য আমি 10,000 টাকা পাবো এবং যে কিনবে সে কিন্তু 10,000 টাকার বিনিময়ে একটা গাড়ি পাচ্ছে। একটা কন্ট্রাক্টের মধ্যে কিন্তু একটা লফুল অবজেক্ট থাকা অবশ্যই দরকার। আর সেকশন 10-এর আন্ডারেও বলা আছে যে একটা লফুল অবজেক্ট কিন্তু একটা ভ্যালিড কন্ট্রাক্টে থাকতেই হবে। ফর এক্সাম্পল ধরে নেওয়া যাক যে আমি আমার বোনের সাথে কথায় কথায় একটা কথা বলেছি যে সে যদি পরীক্ষাতে 80% মার্কস পায় তাহলে কিন্তু আমি তাকে একটা মোবাইল গিফট করব, এবং সে পেয়েও গেল, কিন্তু আমি তাকে তার মোবাইলটা গিফট করলাম না। সে কি আমার বিরুদ্ধে কোর্টে কেস করতে পারবে? অ্যান্সারটা হলো না, কারণ এখানে কিন্তু কোনো লফুল ইন্টেনশন আমাদের ছিল না। নেক্সট হলো কম্পিটেন্ট টু কন্ট্রাক্ট, অর্থাৎ কিনা যে দুজন পার্টি কন্ট্রাক্ট করতে চাইছে তাদের কিন্তু কিছু কোয়ালিফিকেশনের দরকার আছে, যেটা সেকশন 11-এ বলা আছে। সেটা হলো তাদেরকে অবশ্যই মেজর হতে হবে, তাদেরকে অবশ্যই সাউন্ড মাইন্ড হতে হবে এবং তাদেরকে অবশ্যই কোনো ল দ্বারা ডিসকোয়ালিফাই হলে হবে না। নেক্সট কিন্তু ফ্রি কনসেন্ট। একটা ভ্যালিড কন্ট্রাক্টের জন্য কিন্তু একটা ফ্রি কনসেন্টের অবশ্যই দরকার। আমি কাউকে বকে মেরে তার মাথায় বন্দুক রেখে কিন্তু তার সম্মতি আদায় করতে পারি না, এটা কিন্তু কন্ট্রাক্টের মধ্যে পড়ে না। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই কন্ট্রাক্টের নেক্সট পার্ট যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।